আলাইকুম। মাশালের আজকে নতুন একটা ডিজাইন নিয়ে আসছে এবং পাড়ের কাজগুলো দেখুন, অবিশ্বাস্য দামে আজকে পাবেন। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেন। আজকে যে ধামাকা দিব আপনাদেরকে, মানে অবিশ্বাস্য প্রাইসে আজকে থাকবে মাশালের ড্রেসগুলো। মাশালের আমাদের কাছে 5টা 6টা ডিজাইন আসছে। আমি প্রত্যেকটাই কিন্তু আপনাদেরকে সেট বাই সেট কালেকশন দেখে কিন্তু আমি দেখিয়ে দিব আপনাদেরকে এই ড্রেসগুলোর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্টের পার্টটা একটু দেখাবো আপনাদেরকে ফার্স্টেই। এটা চলে আসবে হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে। কালারটা হচ্ছে গোল্ডেন টাইপসের একটা কালার। ডিজাইনটা দেখুন, নিচের পাড়ের ডিজাইনটা আমরা যে কাজটা পাচ্ছি সলিড একটা কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণই কাজ করা আর কলকি স্টাইলে কিন্তু প্রিন্ট করা। এটা হচ্ছে মূল ড্রেসের প্রিন্টটা। ব্যাক সাইডটা দেখাই দেয়। এটা হচ্ছে 100+ বডি থাকবে, লং থাকবে হচ্ছে 48। আর এই হচ্ছে ব্যাক পার্ট, স্লিভসটা রানিং আছে এবং স্লিভসের বর্ডারের যে প্রিন্টটা কিন্তু ছোট ছোট প্রিন্টের মধ্যে থাকবে এবং বর্ডারটাতে আমরা সুন্দর করে কাজ করা পাবো। এখানে আজকে 4টা কালার দেখতে পারবো ডিজাইনটার মধ্যে। এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার কালেকশন। এটা সালোয়ার থাকবে আর দোপাট্টাটা থাকবে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট এবং সাইড বর্ডারগুলোতে কাজ করা, একেবারে 100% ডিজিটাল, রিয়েল ডিজিটালের থাকবে এগুলো। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টার বর্ডার থাকবে আর সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাবো। ওয়াও, সেরকম সেরকম পেয়ে যাচ্ছি আমরা ড্রেসগুলা। তো এক এক করে আরও 3টা কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রতিটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার কালেকশন। এখন আপনাদেরকে দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এগুলো প্রতিটা ড্রেস সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে ইউনিক থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকবে। মাশাআল্লাহ, কালার, এগুলো ডিজাইন সবচেয়ে বেশি সুন্দর। কালার ডিজাইনগুলো সবচেয়ে বেশি সুন্দর থাকবে এগুলো। এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটাই সুন্দর, এগুলো প্রত্যেকটাই সুন্দর। এটা হচ্ছে নিচের পাড় আর এ হচ্ছে সম্পূর্ণ কলকি ডিজাইনটা থাকবে। এটা সালোয়ার। এটা এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি আমরা। 1500 টাকা ড্রেসগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে হচ্ছে আপডেট কালেকশনগুলো দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা পেস্ট, এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এই যে deep paste, original deep paste colour. সালোয়ারটা কিন্তু পেস্ট কালার দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে সেরা দোপাট্টা, ডিজাইনার দোপাট্টা। লাস্ট আরেকটা কালার আছে, লাস্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে এশ কালারটা। এটা হচ্ছে এশ কালারটা থাকবে।
প্রাইস মাত্র 1500 টাকা। ওয়াও, সেই সুন্দর, সেরা সুন্দর থাকবে আজকে ড্রেসগুলো। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 48+ এবং স্লিভসের কাপড়টা এক্সট্রা করে আলাদা করে দেওয়া আছে। এই যে স্লিভসের কাপড় দেখুন কত বিশাল। সালোয়ার। এখন দোপাট্টাটা দেখবো আমরা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টা,
আমি জানলে তার আনাই।
বিশাল দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।